এই যে এখানে 250 গ্রাম পানি আছে, তা আপনি 1 কেজি কত বেচেন? নেবেন আপনি দুধ? আমি সব দুধ কিনে নিব আপনার।
আপনি কোন, আপনি নেন প্রতিদিন, আপনি প্রতিদিন আসেন 70 করে আপনি নেন,
কে বলছে আপনাকে? সবার দুধ যখন ভালো হবে তখন দাম ভালো হবে না? আপনি আনছেন পানি দিয়া।
না না 65 করে আপনি নেন, আপনি নেবেন
আরে বাবা, আপনি আনছেন পানি দিয়া, দাম হবে কিভাবে? আচ্ছা, ব্যাগে কার দুধ আছে বলছে অনেকেই দুধ বের করে নাই।
না, ওদিকে দিবেন
এখানে কার এগুলো দুধ? সাইড করেন তো দেখি, এই দুধগুলা কার? আপনারা সবাই আসেন তো, একটু কাছে আসেন, সবাই হেল্প করেন।
এটা বেচা হয়েছে, বেচা হয়েছে, বুঝছেন?
আইন সবার জন্য সমান। আচ্ছা, বিক্রি দুধ নাই এখানে?
না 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 না,
ও এখানে দুধ নাই, এখানে আছে, এখানে আছে, সামনেরটাই আছে।
এখানে এলে জোয়ারির দুধ দেওয়া হয়েছে,
আচ্ছা, আপনি সাইড হন না একটু। আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, চেক করব। আমার ক্যামেরার সামনে কেউ আসেন না। হ্যাঁ, তুমি এইদিকে থাকো। এই দুধটা কার? এই সাইকেলটা কার?
এই সাইকেলটা দুধ জোয়ারি দেওয়া হয়েছে,
সেটা পরে। সাইকেলের মালিক এখানে আছে?
সাইকেলের মালিক এখানে আছে।
আছে কে সেটা?
আমি।
আপনি দুধটা বাজারে নিয়ে আসছেন?
হ্যাঁ, না না,
দুধ তো বাজারে এখন দুধারির মধ্যে আপনার দুধটা আছে, আছে কি না? আমার কথা জবাব দেন আপনি। আপনি কি পানি দিছেন?
হ্যাঁ পানি তো আছে,
আপনি কতটুকু পানি দিছেন?
কতটুকু দিছে আমি করার পাবো না।
তাহলে আপনি বের করেন। যেহেতু যদি আপনি শেষ করি, যদি আপনি জুয়ারি দিবেন তাহলে দুধ যাবে জুয়ারি বাড়িতে। দুধটা যেহেতু আপনি দুধাটি নিয়ে আসছেন, আমি এখানে আসতাম না। একজন কিন্তু বাদী হয়েছে, হয়েছে না? আর একজন আমাকে বলছে ব্যাগের দুধ আপনি চেক করেন। আমি যেহেতু অপরাধী, ওটাও আপনি চেক করেন। সেই ক্ষেত্রে এটা আমাকে চেক করতে হবে।
হ্যাঁ তো চেক হবে না, আবার টাকা করেন।
আচ্ছা নেন আপনি। আচ্ছা আচ্ছা, এটাকে করে দিব। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কিনছেন আপনি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন আমার পিছনে, তাইলে সারা পৃথিবীর লোক আপনাদেরকে দেখবে। আপনি কাছে আসেন, আমার ভাই কাছে আসেন। এটা আপনি কিনছেন? ওই মালিক কি এখানে আছে?
মানে আছে, আমার দোকানে বসে আছে।
ও দোকানে বসে আছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, না লাগবে না, আপনি আছেন তো।
নিয়ে আসবো মালিককে, ভেজা হলে
দেখি আমরা পরিমাপটা, দুধটা গরম, আগে আমরা পরিমাপটা করি। হ্যাঁ, এটার মধ্যে পানি আছে, কাছে আসো।
দেখো কত পছন্দ ভাইয়া, কত ভয় লাগছে।
25% তলিয়ে 20%-এর কাছাকাছি, প্রায় 150 গ্রাম। না না, এটা গরম হিসাবে প্রায় 150 গ্রাম। যদি ঠান্ডা হইতো তাহলে এখানে 200 থেকে 250 গ্রাম হইতো। এই যে আপনি এখন দেখেন, একটা পিওর মাপ হচ্ছে আপনার 30%, গরম হইলে সেই ক্ষেত্রে 25% বেশি থাকতে হবে। এটা বেশি ধরা চলে, বেশি ধরা চলে। আর 200 গ্রাম পানি আছে মিনিমাম, তারও বেশি থাকতে পারে। সাইকেলের দুধটা ভাই নিয়ে আসেন, এটা যার কাছে নিয়েছেন যদি উনি প্রমাণ চায় আমার কাছে নিয়ে আসেন, প্রমাণ করে দেবো। যেহেতু উনি এখানে নাই তাই আমি ওনার বিরুদ্ধে কিছু বলতে পারতেছি না। ফুলটা নিয়ে আসেন, ফুলটা, ফুল বোতলটা নিয়ে আসেন যার কিন।
এটা জারকিন
আচ্ছা ঠিক আছে, আমার এখানে একটা খালি বোতল আছে। ভাই খালি বোতলটা নিয়ে নিছেন? খালি বোতলটা কার কাছে ছিল যেন? দেন তো একটু, দেন তো খালি বোতল দেন, এটা একটু দেন তো বাবা।
একে দুধ তোমরা ঢালি
দুধ কিনতে আসছো? হ্যাঁ, এটা আমার কাছে আসেন।
ভাই,
না না, এত এত চিপলে উপরে আসবে না।
কেন ওখানে
সেগুলো উঠে উঠবে না।
বাস হয়েছে। ভাই আপনি আমার কাছে আসেন, যেহেতু আপনি নিজেও জানেন না। দেখছেন ভাই, কাছে আসেন আপনি। এই দুধটা এই দিক তাকান, এই দুধটা কি আপনি কিনে আনছেন নাকি নিজের বাড়ির গাভীর দুধ?
না, এটা আমার বাড়ির গায়ের দুধ।
আচ্ছা, তাহলে যদি জোয়ারি দেন দুধ নিয়ে তো আপনি বাজার আসার কথা না, কি বলেন আপনি?
হ্যাঁ না ঠিক।
আর আমি কিন্তু আপনার ব্যাগে জানতাম না, আমাকে কে দেখাইছে? আপনার মতনই একজন বলছে দুধ নিয়ে পালিয়ে গেছে, ব্যাগের দুধ আপনি চেক দেন।
আচ্ছা হোক,
আচ্ছা আমরা এক পরিমাপ করি, আপনার তো ভালো হইতে পারে, কি বলেন?
আমরা পালাইনি, ভালো তো হবে না বলছি যে পানি তো আছে না।
ভালো হবে না বলছেন, পানি দিচ্ছেন তার মানে।
হ্যাঁ, কারণ এখানে 50 টাকার বেশি 60 টাকা দুধ খায় না।
আচ্ছা আমি একটা কথা বলি এখন, সেদিনকে একজন লোক বললো 70 টাকা করে কেজি কিনে নিয়ে গেছে,
আমি
হ্যাঁ হ্যাঁ
বলছে না?
বলছি সেটা
হ্যাঁ হ্যাঁ
আপনি বলছেন।
আমরাই দিছি দুধ, আমি দিছি দুধ, পানি দিবে না সঠিক দুধ।
তা উনি 70 টাকা কেন কিনছে? ভালো হওয়ার কারণে কিনছে।
হ্যাঁ
এখন এই যে আপনার তাই পানি, একটাই পানি নাই, এই জন্য দুধের দাম নাই।
হ্যাঁ
ভাই
যখন সব দুধ এক হবে তখন কিন্তু দাম হবে, হবে না ভাই?
হ্যাঁ,
না, এখানে ব্যাপার আছে।
আচ্ছা বলেন, এই আপনি এদিকে আসেন।
যখন দুধের আমদানিটা কম হয়
30-35 টাকা হলে আরো ভালো।
যখন এখানে 30 টাকা হলে আরো ভালো।
আচ্ছা দেখি, দাঁড়ান পরিমাপটা শেষ করি। হ্যাঁ আমি দেখাইতেছি এখন ক্যামেরায়, এর মধ্যে অনেক পানি, 20% লেখা তলিয়ে গেছে। 1 কেজিতে 250 গ্রামের প্লাস পানি আছে। দুধটা মোটামুটি গরম না, ঠান্ডাই আছে। হাত দেন একটু, আপনি হাত দেন।
এখানে তো অরিজিনাল মাপ একুরেট
হ্যাঁ আচ্ছা, এখন এই যে এখানে 250 গ্রাম পানি আছে, তা আপনি 1 কেজি কত বেচেন?
ঠিক নেই, 45 50
না, 60 টাকা 50 টাকা বেচেন। তো 50 টাকা, 50 টাকা হলে এক পর দাম প্রায় 20 টাকা পড়ে প্রায়।
60 টাকা একদিনও বাজার পাই না।
অবশ্যই
তা আপনার তো 70 টাকা প্লাস পড়তেছে। তো পানি দিয়ে আপনি 70 না বেচে ফেরে 70 বেচেন।
ফেরত নিলে তো বেশি।
আমি গ্যারান্টি, কে বলছে নেবেন আপনি দুধ?
আপনি কোন,
বাবা নিবে
আমি সব দুধ কিনে নিব আপনার।
আপনি নেন প্রতিদিন, আপনি প্রতিদিন আসেন 70 করে আপনি নেন,
কে বলছে আপনাকে? সবার দুধ যখন ভালো হবে তখন দাম ভালো হবে না? আপনি আনছেন পানি দিয়ে, আরে বাবা আপনি আনছেন পানি দিয়ে, দাম হবে কিভাবে?
না না 65 করে আপনি নেন, আপনি নেবেন।
ফেরে আনবেন, নিবে নুমু না নেবো আলাপ স্পষ্ট আলাপ।
আপনি আনছেন পানি দিয়ে, আপনি ভালো দাম আশা করেন কিভাবে?
তাহলে দুধ ধরে বাড়ি যাবো আমার।
কি বলেন সবাই? হ্যাঁ আচ্ছা, আর এক মিনিট কথা বলি।
পানি দেওয়া তুললে আগত থাকবে।
এই যে আপনারটা এত পরিমাণ পানি, অনেকের তো এত পরিমাণ পানি নাই, সেই বিষয়ে আপনি কি বলবেন? উনি তো পানি দেয় নাই, খালি আপনি।
সেই বিষয়ে ওনারা 60 টাকা করে বেচায়,
হ্যাঁ, তা ওনারা 60 বেচায়, আপনি ভালো আনবেন, আপনি 70 বেচবেন।
আমাদের দুধ বেশি পান,
তা আপনি তো বাজার নষ্ট করতেছেন, আপনি তো বাজার নষ্ট করতেছেন।
এটা তো খাবার চায় না ভাই।
ওনারা আরে ওনারা কত বেচায়?
ওনার 60 টাকা বেচা আমরা।
তাহলে আপনি কেন কম বেচেন? তাহলে আপনি ভেজাল করেন। তাহলে আপনি তো ওনাদের ক্ষতি করতেছেন কৃষকের।
হ্যাঁ
ওনারা 60 টাকা বেচে, তাহলে আপনি কেন কম বেচতেছেন? পানি দিয়ে কেন আপনি কম বেচতেছেন? তাহলে আপনি তো অন্যায়কারী, এটা করা যাবে?
হ্যাঁ, না না যাইবে না।
হ্যাঁ, উনি 60 বেচতেছে, আপনি 65 70 চাবেন, মানুষ তখন বলবে কি এর দুধের দাম বেশি কেন? তা আপনি তো, আপনি এই যে ইনি, এরা মিলে তো আপনারা পুরো বাজার নষ্ট করতেছেন, তো করা যাবে না, এটা করা যাবে?
ওরা যাবে না, কিন্তু গ্রাহক আসিয়ে কি দুধ নাকি
আবার কোন যাবে না? গ্রাহক তো জানে না উনি কি বলছে আমি পানি দিছি, উনি গ্রাহককে বলে দেয় পানি দিছি।
না, আমরা বলি দেই পানি একটু হইলেও আছে আপনাকে।
কে বলছেন আপনি? আপনি আমাকে, তাই আপনি দুধ লুকিয়ে রাখছেন কেন?
না, আমি তো আসলাম, আপনি আসার সাথে আমি আইছি।
আপনি না না না, আমার কাছে কথা, আমি কথাটা কি অন্যায় বলতেছি না ন্যায় বলতেছি?
আমি তো এটা চলে যার পাইলাম আমি বেকার ভাই, আমি বিক্রিও করি নাই।
গুটি কয়েকজন ব্যক্তির কারণে যদি কৃষকরা ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো এটা আপনার দোষ। আপনারা বলতেছেন ওনারা 60 টাকা বেচে, আপনি 50 টাকা বেচেন, এটা আপনার মুখের কথা, এটা করা যাবে?
হ্যাঁ,
উনি 60 বেচে, আপনি কিভাবে 50 বেচেন?
আর ভাই 50-এর কোনোদিন ওই খাঁটি দুটো 50-এ বেচা যায় না, দুধ খাওয়ার লোক
হ্যাঁ, সেইটা পরের কথা। কাঁচামালের এক একদিন রেট এক এক সময় যাবে। ঈদের সময় যে 100 টাকা বেচেন,
ঈদের সময় কোনোদিনও 100 টাকা যায় না।
কে বলছে আপনাকে? 80। রমজান মাস পুরো ভালো বেচেন, বিশেষ দিনে ভালো বেচেন, দুধ খাওয়া পিঠার সময় ভালো বেচেন, তাহলে আমরা আছি তর্ক করার জন্য না, আমরা আছি একটা সংশোধন করার জন্য।
আপনারা এখানে একটা শুনেন, আপনারা এখানে একটা মেশিন দিয়ে যান।
আপনারা সবাই ভালো বেচেন।
এ ভাই, আপনারা একটা মেশিন দিয়া যান আর নির্ধারণ করে দিয়া যান বাজার।
হ্যাঁ, আচ্ছা, আমি এটা না না বাজার নির্ধারণ করা আমি কেউ না।
তাইলে
যদি আপনি আগে ভালো না হন বাজার তো নির্ধারণ হবে না। তুমি এর পিছন নাও কেন? এদিকে আসো,
ঠিক আছে, দেন।
এনার সামনটা নিতে হবে তোমার।
আমরা নিয়ে ভাইরাল।